উক্ত বিষয়ের মধ্যে সবচেয়ে মেইন ইস্যুটা হচ্ছে, আমি আই এল এস হসপিটাল আগরতলার সিইও ডক্টর ভারবি চট্টোপাধ্যায়, আর আমার সাথে সিবিসিসি রিপ্রেজেন্টেটিভ মিস্টার রোহন বসে আছেন, আর বাকি সবাই সিবিসিসি। সিবিসিসি আইএলএস যৌথভাবে আমরা ক্যান্সার সেন্টার খুলেছি আইএলএস হসপিটালের ক্যাম্পাসের ভেতরে, যার দৌলতে এখানে মানুষ বৃন্দ ক্যান্সারের কিমোথেরাপি, সার্জারি এবং রেডিওথেরাপি একই ছাদের তলায় আইএলএসে পেতে চলেছে। এই ক্যান্সার ট্রিটমেন্টটা শুরু করার জন্য সিবিসিসি আমাদের সাথে টাই আপ করেছে। চার তারিখে ওয়ার্ল্ড ক্যান্সার ডে উপলক্ষে আমরা একটা সাইক্লোথন ইভেন্টের অর্গানাইজ করছি, যেখানে সাইকেলে করে রবীন্দ্র ভবন থেকে শুরু করে এয়ারপোর্ট হয়ে আবার ফেরত আইএলএস হসপিটালের ক্যাম্পাস অবধি যারা সাইকেল চালক তারা আসবেন। এটাকে নাম দেওয়া হয়েছে সাইক্লাথন ফর ক্যান্সার কিওর। এটা মানুষের মধ্যে ক্যান্সারের প্রতি অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্য। এর সাথে কথা হয়েছে ওনার, যেহেতু যাদের সাথে কথা হয়েছে তানারা তানারাও বিজি আছেন, সেই জন্য এটা কাল পরশুর মধ্যে ওনারা ফাইনাল জানতে পারবেন, তখন জানিয়ে দেবেন।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।